জয় মঙ্গলবারের ব্রত কথা এক দেশে একজন সওদাগর আর একজন বেনে বাস করত সওদাগরের সাত ছেলে মেয়ে একটিও হয়নি বেনের সাত মেয়ে ছেলে একটিও হয়নি একদিন মা মঙ্গলচন্ডী বৃদ্ধা ব্রাহ্মণের বেশ ধরে চলতে গেলেন আগে গেলেন বেনের বাড়ি গিয়ে বললেন ওমা দুটি ভিক্ষা দাও গো বেণে তাড়াতাড়ি ভিক্ষা নিয়ে এলো ব্রাহ্মণী বললেন তোমার কটি ছেলে কটি মেয়ে মা আমার সাতটি মেয়ে ছেলে হয়নি বাছা ছেলে হয়নি আমি ছেলে আটকোরার মুখ দেখি না মেয়ে আটকোরার ভিক্ষা লই না এই বলে ব্রাহ্মণী যেমনি চলে যাবে অমনি বেণে পায়ে ধরে কাঁদতে লাগলো ব্রাহ্মণ একটি ফুল দিয়ে বললেন এই ধুয়ে খেলে তোমার ছেলে হবে তার নাম রেখো জয়দেব এই বলে সেখান থেকে সওদাগরের বাড়ি চলে গেলেন সেখানে গিয়ে বললেন ও মা দুটি ভিক্ষা গো সওদাগরের বউ সোনার থালে সিঁধে সাজিয়ে দিতে গেলেন তাকে ও ব্রাহ্মণই জিজ্ঞাসা করলেন তোমার ছেলে মেয়ে কটি বাচ্চা তিনি বললেন আমার সাতটি ছেলে মেয়ে হয়নি মা মঙ্গলচন্দ্রী বললেন বাচ্চা আমি ছেলে আট মুখ দেখি না মেয়ে আট দান লই না তা বাচ্চা এই ফুলটি রেখে দাও ধুয়ে জল খেও তাহলে তোমার একটি মেয়ে হবে তার নাম রেখো জয়াবতী এই কথা বলে তিনি অন্তর্ধান হলেন তারা সেই ফুল ধুয়ে খেতে দুজনেই অন্তঃসত্ত্বা হলো সৌদাগরের মেয়ে হলো বেনের ছেলে হল ছেলের নাম হল জয়দেব মেয়ের নাম হলো জয়াবতী দুজনে দিন দিন বড় হতে লাগলো জয়াবতী ফুল তোলে পুজো করে মঙ্গল বার করে কথা শোনে একদিন জয়দেব বললে মা আমি জয়াবতীকে বিয়ে করব মা বললেন সে কি বাবা তুমি গরিবের ছেলে বড় মানুষের মেয়ে তোমার সঙ্গে বিয়ে দেবে কেন তারপর মা মঙ্গলচন্ডী একদিন সওদাগরের বাড়িতে গিয়ে বললেন ওগো বাছা। তোমাদের মেয়েটি বড় হয়েছে বিয়ের কি করছো আমার কথা শোনো অমুক বেনের ছেলের সঙ্গে মেয়েটির বিয়ে দাও নইলে মেয়ে বাঁচবে না এই বলে মা মঙ্গলচন্ডী অন্তর্ধান হলেন সৌদাগর ভয়ে আকুল হয়ে সে পাত্রে জয়াবতীর বিয়ে দিলেন সোনা দানা হার বাউটি দিয়ে হাওদা বেঁধে হাতিতে বরকনে পাঠিয়ে দিলেন পথে যেতে যেতে জয়াবতীর মনে পড়ল আজ মঙ্গলবার তখন জয়াবতী গুনগুন করে কথা বলতে লাগলো জয়দেব বললে ও কি জয়াবতী কি গুনগুন করছ বিড় করে বকছ কেন জয়াবতী বললে গুনগুন কিছুই নি আজ মঙ্গলবার তাই মঙ্গলচন্ডীর কথা শুনছি জয়দেব বললে মঙ্গলবার করলে কি হয় জয়াবতী বললে হাড়ালে পায় স্বামী পুত্র জলে ডোবে না আগুনে পড়ে না মরলে বাঁচে খানিক পথে গিয়ে জয়দেব গয়না কাপড় খুলে নিয়ে একটি পুটুলি করে ছপাং করে জলে ফেলে দিল জয়াবতী চুপ করে রইল কিছুই বলল না বরকনে ঘরে গেল জয়দেবের মা আর সাত বোন বরণ করে বরকনেকে ঘরে তুলল পাড়ার সব মেয়েরা বউ দেখতে এলো যে দেখে সেই নিন্দে করে বলে ও মা বড় মানুষের মেয়ে যে গো গায়ে একটু রাঙরত্তি দেয়নি একখানি ভালো কাপড় পর্যন্ত দেয়নি বেনে বললে চুপ কর বোন কিছু বলো না আমার যেমন বরাত আজ বউ ভাত হবে মা মঙ্গলচন্ডী দেশের সব মাছ হরণ করলেন কোথাও মাছ পাওয়া গেল না সাতখানা গায়ের বেনে কুটুম খেতে বলা হয়েছে কি হবে নদীতে জাল ফেলে একটা প্রকাণ্ড রাঘব পাওয়া গেল সে মাছ কেউ করতে পারলে না কুরুল ভেঙে গেল তবু মাছ কেউ করতে পারল না জয়দেব বললে মা জয়াবতীকে মাছ করতে দাও জয়দেবের মা বললো তুই কি খেপেছিস ও ছেলে মানুষ ও কি মাছ করতে পারে হ্যাঁ পারবে বলে জয়দেব বটি গিয়ে দিল জয়াবতী ঘোমটা দিয়ে মা মঙ্গলচন্ডীর নাম স্মরণ করে যেমন মাছটি তুলে বটিতে লাগিয়েছে অমনি মাছটি দুখান হয়ে গেল মাছের পেটের ভিতর থেকে জয়াবতীর সেই গয়নার পুটুলি জয়াবতীর কোলের কাছে পড়ে গেল জয়াবতী মাছ ফেলে রেখে পুতুলিটি নিয়ে চলে গেল খানিক পরে ভালো কাপড় পরে সঙ্গে হিরে জড়োয়ার গয়না পরে ঝমঝম করে বাইরে এসে মাছ কুড়তে বসল সবাই অবাক হয়ে চেয়ে রইল জয়দেব হাসতে লাগল তারপর সকলে ভেবে অস্থির এত লোকের কে রাধবে জয়দেব বললে কেন জয়াবতী রাধবে জয়াবতী মাথা নেড়ে শিকার করলে মা মঙ্গলচন্ডীকে স্মরণ করে রান্নাঘরে যেতেই এক দণ্ডের মধ্যে পাঁচশো লোকের রান্না হয়ে গেল লোকজন সব খেয়ে বলতে লাগল এমন খাওয়া আমরা কখনো খাইনি কে চমৎকার রান্না বলে ধন্যী ধন্যী করে চলে গেল কিছুদিন পরে জয়াবতীর একটি ছেলে হল নাতির মুখ দেখে জয়াবতীর শ্বশুর শাশুড়ি স্বর্গে গেলেন জয়াবতী ছেলেটিকে ঘরে ঘুম পাড়ে কাজকর্ম করছে এমন সময় জয়দেব ছেলেটিকে তুলে নিয়ে কুমোরদের পনের মধ্যে গুজে রেখে এলো তারা যতই পনে আগুন দেয় ততই নিবে যায় কুমোরদের গিন্নি গিয়ে দেখে জয়াবতীর ছেলে পনের ভেতর শুয়ে খেলা করছে সে তখন তাড়াতাড়ি ছেলে নিয়ে জয়াবতীকে দিয়ে এলো আর একদিন জয়দেব ছেলেটিকে নিয়ে নদীর জলে ফেলে দিয়ে এলো জয়াবতী যেমন জল আনতে গেছে তার সঙ্গে সঙ্গে ছেলেটি উঠে এলো জয়দেব দেখে আশ্চর্য হল কিন্তু ভ্রম গেল না তারপর জয়াবতীর আরেকটি ছেলে ও একটি মেয়ে হল একদিন জয়াবতীর ছোট ছেলেটি দোতলায় শুয়ে আছে ছেলে মেয়ে দুটি সেইখানে খেলা করছে জয়দেব একখানি কাতার নিয়ে ছোট ছেলেটির গায়ে কোপ মারছে কিন্তু ছেলে কাটা যাচ্ছে না জয়াবতী তাড়াতাড়ি জয়দেবের হাত ধরে বললেন তুমি ও কি করছো এতবার এত পরীক্ষা করলে কি বিশ্বাস হলো না আমি তো বলছি যে মা মঙ্গলচন্ডীর কৃপায় আমার কোনো অমঙ্গল ঘটবে না তখন জয়দেব বললে তুমি যখন এমন ব্রত জানো তাহলে আমরা মরতে থাকি কেন চলো স্বর্গে যাই জয়াবতী বললে আগে ছেলে মেয়ে বিয়ে হোক বউ হোক জামাই হোক তারপরে স্বর্গে যাব দিন কতক পরে জয়াবতীর ছেলে মেয়ে বিয়ে হলো মনের সুখে দিন কতক সংসার করে জয়াবতী বৌঝিয়েদের ঝিয়েদের বুঝিয়ে দিলে স্বর্গ থেকে পুষ্পক রথ এলো এল চন্দনের ছড়া পড়তে লাগলো ঝি জয়মঙ্গলবারের ব্রত করতে বলে জয়দেব ও জয়াবতী স্বর্গে চলে গেল সেই অবধি জয়মঙ্গলবার পৃথিবীতে প্রচার হল জ্যৈষ্ঠ মাসের জয়মঙ্গলবারের ব্রত কথা সমাপ্ত আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু পুরাণ গল্পকথাকে সাবস্ক্রাইব করে দেবেন আরও নতুন নতুন ভিডিওর জন্য